আচ্ছা, পুরানো হয়ে যাওয়া জ্যামের শিশি কি ফেলে দাও? দাঁড়াও দাঁড়াও, এখন আর ফেলো না। হ্যালো সবাইকে। তো এটা ছিল একটা পুরানো জ্যামের শিশি, যেটা আমি মায়ের থেকে নিয়েছিলাম। যদিও এগুলো এতদিন মাই ব্যবহার করতো, কিন্তু এগুলোকে আমি এখন রুম ডেকোরেশনের কাজে লাগাই। প্রথমেই শিশিটার গায়ে স্কেচ পেন দিয়ে একটা হার্ট শেপ করে নিয়েছি, আর তারপর ওটাকে বাদ দিয়ে বাকিটা একটা লাইট পিঙ্ক কালার করে নিয়েছি। দেন কিছু ফুল আর পাতা এটার মধ্যে এঁকে নিয়েছি। এছাড়াও রেড কালার দিয়ে কিছু ছোট্ট ছোট্ট হার্ট করে নিয়েছি। এই হলো কমপ্লিট লুক। আর তারপর এর মধ্যে একটা ওয়্যার স্ট্রিং লাইট রেখেছি আর একটা লাল গোলাপ। লাইটটা জ্বালার পর এটাকে খানিকটা এরকম লাগছিল। তো আজকের মতো টাটা।